উনি এমন একটা প্ল্যাটফর্ম পাবেন যেটাতে তিনি এমন কিছু কথা বলতে পারেন যেটা হইলো যে পৃথিবী উল্টা যেতে পারে না আপনি ছাত্রলীগকে তো ব্যান্ড করা হয়েছে এটা আউটলোড আপনি কি হিজবুত তাহারি তো একটা ব্যান্ড তার আপনি ওদের চিপকে কি আপনি ইন্টারভিউ নিব অবশ্য আপনি বিদেশে থাকেন না না আমি আমি বাংলাদেশই মানতে চাই আমি বিদেশে থাকি আমি এটা করতে চাইতাম ফরটপাকাম আমি কিন্তু আমি বাংলাদেশই মানতে চাই আমি আমি গত 15 বছরে তারেক রহমানের কে সাক্ষাৎকার নিয়েছি আমি আমি গত 5 বছর আমি আমি সফিক ভাই ওয়ান ইয়ার বলি আমি গত 5 বছর এমন কোন স্টোন নাই যেটা আনটান করতে বাকি রাখছি জনাব তারেক রহমানের সাক্ষাৎকার নেওয়ার জন্য আমি এখানে ওপেনলি বলি আমি ওপেনলি বলি দুই ঘন্টা চল্লিশ মিনিট তিনি আমার সাথে কথা বলেছেন টেলিভি ক্যামেরার সামনে কথা বলতে চান নাই আমি আপনাকে বলি আমি একমাত্র ওনাকে এই ইলেকশনের আগে আমি ওনার সাক্ষাৎকার নিয়েছি তাও সাক্ষাৎকারটা দিয়ে আমি লন্ডন ডেডলাইন দিয়েছি যাতে আমার উপরে ঝামেলা না হয় না কিন্তু একমাত্র আমি না কিন্তু সফিক ভাই কিту সফিক ভাই আমি কিту অনেক চেষ্টা করেছি পাঁচ বছর আমি এটা বলি এই এই উদাহরণটা যখন দেয়া হয় এই উদাহরণ যখন দেয়া হয় হাতের রক্ত ছাত্র লীগের একটা লিডারকে আপনি বিয়ে দাও معناتে তাকে প্ল্যাটফর্মিং দেওয়া এইটা আপনি তো দিবেন আমি মানলাম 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 সফিক ভাই না আমার চয়েজে আমি আমার চয়েসটা দেখাইছি যে আমার চয়েসটা আমার কাছে কিরকম যখন আমার কাছে মনে হয়েছে যে কোনো ভিকটিম যদি মনে করে তার প্ল্যাটফর্ম দেওয়া তখন এটা আসলে সকল আইনেই আটকায় এটা যেমন বাংলাদেশ আইনে আটকায় এটা আমেরিকান আইনেও আটকায় কারণ একটা ভিক্টিম যখন ট্রমাটাইজড হইতে পারে এরকম একটা লোকের কথায় সেইটার যখন ব্যাপার আছে তখন এটা বাংলাদেশ আইনেও আটকায় এই আইনেও আটকায় আমি যেটা বলতে চাইতেছি স্পষ্টত উনাদের মনে হয়েছে যে এই রকম কেউ আসলে সে একটা কথা বলতে পারবে যেই কথায় সে আমাকে কনভিন্স করতে পারবে বাংলাদেশের মানুষকে কনভিন্স করতে পারবে এবং আপনাদেরও মনে হয়েছে এইটা কি ঠিক কিনা আসলে আপনার এই ভয়টা অমূল্য কনভিন্সের বিষয় না এটা কনভিন্সের বিষয় না এটা হচ্ছে আপনার একটা মানে আপনি এই মোরাল চয়েসটা করবেন কি না সেটা হলো আপনার বিষয় হ্যাঁ আপনি কি মানে এই বলে আপনি কি আনসারুল্লাহ বাংলা টিমের সাধারণ সম্পাদককে ডেকে আপনি কি ইন্টারভিউ করবেন সাংবাদিকদের জন্য সাংবাদিকদের জন্য সাংবাদিকদের জন্য আপনি সংবাদ সম্মেলনে বলেছেন আমি মনে করি না যে এটা আমার কোনো মোরাল কোনো কিছু আছে আমি আমি মনে করি যে ইন্টারভিউটা কিন্তু আইনের ব্যাপারটা আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল বাংলাদেশ ও আমেরিকাতেও এইটা আমি কিন্তু আপনাদের মনে হইতেছে কিনা একটু বেশি এবং ক্রেডিশন ক্রেডিট কার্ড বাতিলের কথা আপনি যাদের কথা বললেন তাদের ব্যাপারটা কি আসলে এটা ঠিক মানে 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 যাদেরকে বাতিল করা হয়েছে তাদেরকে যদি মনে করে যে তারা জেনুইনলি अफेक्टेड তারা আমাদের কাছে লিখতে পারে তারা আমাদেরকে বলতে পারে যে আমার কেসটা রিভিউ করেন অবশ্যই আমরা রিভিউ করব আমরা আমি কথা দিলাম আমরা রিভিউ করব অসুবিধা নাই কিন্তু তাদেরকে এটা ইয়ে হবে কিন্তু আমরা যেগুলো দেখেছি সেটার আলোকে আমাদের কথা আর একটা জিনিস মনে রাখবেন অ্যাক্রিডিটেশন কার্ডকে স্ক্র্যাপ করা মানে আপনি জার্নালিজম করতে আমরা মারা করছি তা আমার অনেক দিন এই কার্ড রিনিউ হয় নাই আমার জার্নালিজম আটকে থাকে না কারণ অ্যাক্রিডিটেশন কার্ডের মাধ্যমে আমি তো আমার আমার যে মাত্র শুধুমাত্র সেক্রেটারিয়েটে আপনার ঢোকার একটা ফ্যাসিলিটি হয় সেটা আমার মনেও নাই সেটা আমার মনে হয় কিন্তু এইটারে এত গুরুত্বপূর্ণ আপনি বা কেন মনে করলেন যে ধরেন এটা একটা স্টেটমেন্ট দেওয়ার জন্য যে আমরা আপনাদের দিচ্ছি

বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের অনুরোধে মানে একরকম জোর করেই যেটা আসলে ডক্টর ইউনুস বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর ডক্টর এরকম বলেছেন যারা জীবন দিয়েছে যারা রক্ত দিয়েছে তাদের ডাক আমি ফিরিয়ে দিতে পারি নাই যারা এই সুপ্রিম সেক্রিফাইস করছে তাদের ডাক আমরা ফিরিয়ে দিতে পারি নাই সেই সমন্বয়করা মধ্যে থেকে দুই তিনজন তিনজন সরকারেও আছেন বৈষম্য বিরোধী ছাত্ররাই আবার বিভিন্ন দাবি দেয়ানে মাঠে নামছেন এইটা আপনারা কি বলবেন এবং তারা বলছেন যে তারা কখনো রাষ্ট্রপতির পদ চাইছেন কখনো হাইকোর্ট ঘেরাও করছেন কখনো উপদেষ্টা কাদের নিয়োগ দেওয়া হবে তারা বলছেন কখনো জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে অভিযান করছেন এইটারে এবং বলা হচ্ছে যে তারা এক ধরনের সরকারের সাথে এক ধরনের মুখোমুখি একটা অবস্থান আসলে মেনে নিচ্ছেন এইটা আপনারা কি হয় দেখছেন বা কি করছেন আমি তো দেখছি যে আমাদের সাথে তাদের সব আমি একটু আগেও বলেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছেন বা যারা পলিটিক্যাল পার্টি কারণ পলিটিক্যাল পার্টি গুলো বলেন জামাত বলেন বা অন্যান্য অনেক পার্টি বলেন তারাও কিন্তু আন্দোলনে ছিল তো সবাই আমাদের আমরা নিয়ে ইয়ে কিন্তু তাদের সাথে যে আমাদের দূরত্ব এইগুলো নাই হয়েছে আমি তো এটা কোনো দেখছি না আর তিনজন এরা এসছেন আমাদের ক্যাবিনেটে কারণ আমরা চাই যে এই যে ইউথের যে ভাষাটা এটা আমাদের এখানেও আসুক তারা যে চায় তাদের ডিমান্ড গুলো কি আমাদের যাতে জেনারেশনাল একটা গ্যাপ না হয় তাদের চাওয়া পাওয়া তারা বাংলাদেশকে কিভাবে দেখছে আমরা তো বাংলাদেশটা তাদের কাছে দেখে যাবো তো তাদের একটা ইনক্লুশন তো খারাপ না এবং দিজ আর স্মার্ট গাই মাহুজ বলেন নাহিদ বলেন নাহিদের মতো স্মার্ট

মিস্টেক হয় আমাদের যদি কোন শটকামিস আপনার আওয়াজ তুলেন অসুবিধা কি আমরা শুনি আমি তো আপনাকে অংশীজনই ভাবছি ওকে ফ্যামিলিতে থাকে না আপনার সাথে তো আমার ডিফারেন্স অফ অপিনিয়ন তাই বলে তো আপনি আমার এনিমি না ডিফারেন্স অফ অপিনিয়ন হলে এনিমি না এটা একটা ভালো কথা কিন্তু আমরা যদি ধরে নেই যে রাজনৈতিক বা অন্য কারণে এই সরকারের সময় সংখ্যালঘু সম্প্রদায়ের আক্রমণ তৌহিদি জনতার ব্যানারে মাজার বাউল আক্রায় হামলা যৌনকর্মীদের কর্মীদের অনিরাপত্তা পোশাকের জন্য নারীদের অপদস্থ করা এইটা যে কথিত আওয়ামী লীগের কথিত যে সাংস্কৃতিক দার্শনিক বয়ান তারই আসলে প্রতিষ্ঠা করতেছে কিনা সফিক না আমরা এগুলো ব্যাপারে খুবই স্ট্রং ইয়ে নিয়েছি বাজার ভাঙার বিষয়ে আমরা স্ট্রং মেজার নিয়েছি আপনি দেখেন আমরা যখন স্ট্রং মেজে এর পরে আর একজনও সাহস পায়নি এটা হবে না তারপরে আপনি যে এই ছেলেটার এগেনস্টে ই আসলো যে কক্সেস বাজারে একটা ইয়েদেরকে একটা মেয়েকে বোধ সে প্রহার করেছে বা এটা তাকে বাজে কথা বলেছে তাকে ওই দিন বাজারে পাঁচশো দশ মিলিমিটার বৃষ্টি হয়েছে ওর মধ্যে তাকে অ্যারেস্ট করা হয়েছে কেন এগুলো ব্যাপারে কোনো ছাড় নাই আর অন্যান্য সমস্ত কিছুতে আর মাইনরিটির কথা আমরা তো অস্বীকার করছি না যে কিছু একাক হয়নি হয়েছে কিন্তু আমরা বারবার বলছি এগুলোকে এত ওভারব্রন করা হয়েছে এত নিউসলি এক্সজাগজারেটেড করা হয়েছে এইটা নিয়ে অনেকে পলটিক্স করছেন এটা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি আপনি দেখেন যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইউনিটি কাউন্সিল যে রিপোর্টটা দিয়েছেন সেটাকে রিভিজিট করেছে নেত্র নিউজ তারা দেখেছে যে ওদের যে নয় জনের যে মৃত্যুর কথা বলা হয়েছে তার মধ্যে আটটা মৃত্যুর ক্ষেত্রে ওরা মোটামুটি নিশ্চিত যে এটা কোনো রিলিজিয়াস মোটিভেশন ছিল না এটা কোনো সেক্টタリアনViolence না তো তারপরে দেখেন এই রিপোর্ট যে ওরা করেছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কাউন্সিলের উচিত ছিল বলা যে না আমরা এই রিপোর্টটা আমরা ওন করি বা ইয়ে কিন্তু তারাও তো চুপচাপ তারা তো বলা উচিত ছিল মেট্রো নিউজ যেটা তাদেরকে বলেছে মানে নয় জনের নয় জনের মধ্যে নয় জনের মধ্যে আট জন সংখ্যালঘু যারা মারা গেছেন তারা আসলে ধর্মীয় কারণে মারা যাননি তাহলে